তো বন্ধুরা, আমরা ব্রাউজারের মধ্যে চলে এসেছি। এখানে আমরা লিখে সার্চ করব কাস্ট certificate apply অনলাইন বলে। করার পরে প্রথমেই চলে আসবে castecertificate.gov.in, এই অপশানটা আমরা ক্লিক করব। করার পরে আমাদের এই মেন পোর্টালটা চলে আসবে। এখানে প্রথমে আমাদের স্টেট সিলেক্ট থাকবে, তারপরে আমাদের নিজেদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আমরা apply করছি। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর সাব ডিভিশন, আমাদের যে সাব ডিভিশন আছে সেইটা সাব ডিভিশনটা সিলেক্ট করতে হবে, যে কোন সাব ডিভিশন। তারপরে অপশান আছে মিউনিসিপ্যালিটি আর ব্লক, আমরা ব্লকের আন্ডারে হলে ব্লক সিলেক্ট করব এবং ড্রপডাউনে কোন ব্লক, সেই ব্লকটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে ডান দিকে আমাদের গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতটা কোন পঞ্চায়েতের আন্ডারে সেটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর মানে কিসের জন্য, এসসি, এসটি, ওবিসি, যে কোনো যেটার জন্য সেটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আমাদের ওবিসি এ, বি, সি কোনটার জন্য apply করছি সেটা। তারপরে এই যে ক্যাটাগরি, কী ক্যাটাগরির মধ্যে আমরা পড়ছি তার সাবকাস্ট, এটা আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর নিচে আমাদের যে apply করছে তার নাম, পুরো নামটা এখানে আমাদের লিখতে হবে। তারপর নাম লেখার পরে অপশান আসবে আমাদের ফাদার্স নেম, সেই ফাদার্স নেমটাও আমাদের এখানে লিখতে হবে, মানে অ্যাপ্লিক্যান্টের বাবার নাম। প্রথমে আগে আমরা আমাদের নামটা লিখে নিচ্ছি, তারপরে এখানে বাবার নামটা আমরা লিখে নেব। ঠিক আছে, বাবার নামটা আমি এখানে লিখে নিচ্ছি। বাবার নামটা লিখে নেওয়ার পর এখানে মোবাইল নাম্বার আর ইমেল আইডি, এ দুটো ম্যান্ডেটরি না, তবু দিয়ে দেওয়াও ভালো। মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যদি থেকে থাকে ইমেল আইডি দিয়ে দিবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ইমেল আইডি দিলে দিতে পারো, না দিলে না দিতেও পারো, কোনো সমস্যা নেই, কারণ ম্যান্ডেটরি না। তারপর নিচে এখানে হচ্ছে এপিক নাম্বার, মানে ডকুমেন্ট রিকোয়ার্ড কী কী লাগবে, এপিক নাম্বার অথবা আধার কার্ড নাম্বার অথবা সিলেক্ট ক্যাটাগরি মানে এখানে রেশন কার্ড, যে কোনো একটা এখানে দিতে হবে। এখানে ডকুমেন্ট যে কোনো একটা রিকোয়ার্ড দিতে হবে, অ্যাটলিস্ট ওয়ান এখানে দেওয়াই আছে। ঠিক আছে, সেখানে ভোটার কার্ডও হতে পারে, আধার কার্ডও হতে পারে, রেশন কার্ডও হতে পারে, মানে যার যেটা আছে। আমি এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর তারপর নিচে হচ্ছে অপশান আসছে ডেট অফ বার্থ। এখানে কাস্ট মানে আধার রেশন কার্ডের এই ডিটেলসটাও দিতে পারো, ক্যাটাগরি সিলেক্ট করে তার নাম্বারটা। তারপরে এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে ড্রপ ডাউনে ক্লিক করে। এখান থেকে ক্যালেন্ডার থেকে আমরা ডেট অফ বার্থটা নিয়ে নিচ্ছি, ডেট অফ বার্থটা নিয়ে নেব। ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পর প্লেস অফ বার্থ, এটা ওয়েস্ট বেঙ্গলে, ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টের আন্ডারে জন্ম হয়েছিল সেই ডিস্ট্রিক্টটা আমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর আমাদের পরের অপশান আসবে পুলিশ স্টেশন, কোন পুলিশ স্টেশনের আন্ডারে আমরা মানে কোন পুলিশ স্টেশনের আন্ডারে জন্মগ্রহণ করেছিল সেটা দিয়ে দিতে হবে। তারপরে গ্রামের নাম, কোন গ্রাম, এটা দিয়ে দেওয়ার পর নিচে অপশান আছে আমাদের অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমাদের এখানে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস মানে এখন যেখানে বাস করছে সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে।
অ্যাড্রেসটা পুরোটা আমরা এখানে ফিল আপ করে নেব। কেয়ার অফ নেম মানে যে apply করছে তার কেয়ার অফ যে আছে সে বাবাও হতে পারে বা যার আন্ডারটেকিং কেয়ারে আছে তার নাম ওখানে। এবং কেয়ার অফের পর সব কিছু আমরা পুলিশ স্টেশন ড্রপডাউনে সিলেক্ট করে নেব। তারপরে ভিলেজের নেম মানে জিপি পঞ্চায়েতের নাম, এখানে পঞ্চায়েতের নামটা দিয়ে দিব। তারপরে ভিলেজের নাম, এখানে কোন গ্রাম সেই গ্রামের নামটা আমরা এখানে বসাবো। তারপরে অপশান আসছে পোস্ট অফিস। পোস্ট অফিস আমাদের কোন পোস্ট অফিসের আন্ডারে পড়ছি সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখতে হবে এবং পিনকোডটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপর পিনকোডটা দেওয়ার পরে ডান দিকে অপশান আছে present and permanent address same কিনা, যদি সেম হয় তাহলে ইয়েস করতে হবে, নো হলে নো করে আবার সেম যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা দিতে হবে। আর এনি মোর আরও অন্য কোনো থাকলে ওটা ইয়েস করে তা ভরতে হবে, না থাকলে নো। তারপরে হচ্ছে ন্যাশনালিটি দিলাম, তারপরে রিলিজিয়ান, এটা মুসলিম না হিন্দু না বৌদ্ধ সেটা সিলেক্ট করতে হবে। তারপরে জেন্ডার সিলেক্ট করার পর এবার ব্লাড রিলেশন ডিটেলস, যদি কারো certificate থেকে থাকে ব্লাড রিলেশনে তাহলে ইয়েস করে তার ওই certificate হোল্ডারের নাম এবং certificate নাম্বার, এবার রিলেশন উইথ certificate অ্যাপ্লিক্যান্টের সঙ্গে রিলেশন কী আছে, তারপর তারপরে কোন অথরিটি থেকে certificate টা ইস্যু হয়েছে এটা আমাদের সিলেক্ট করতে হবে। ঠিক আছে, আমি এখানে যাদের যদি কোনো কারো কাছ থেকে না থেকে থাকে কোনো ব্লাড রিলেশনে ওবিসি সার্টিফিকেট তাহলে নো করবে এবং কোর্ট থেকে একটা এফিডেভিট করাতে হবে। ঠিক আছে, তাহলে এখানে যেহেতু আছে সেহেতু আমি এখানে certificate টা দিয়ে দিচ্ছি এবং নাম এবং তার certificate নাম্বার, কত তারিখ ইস্যু হয়েছে এখানে ডেট অফ ইস্যু এখানে এটা বসাতে হবে। ডেট অফ ইস্যুটা আমি দিয়ে দিচ্ছি, কোন তারিখে ইস্যু হয়েছিল certificate টা সেটা বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে নিচে অপশান আছে অ্যাপ্লিক্যান্টের সঙ্গে সম্পর্ক কী, এখানে যেহেতু বাবা তাই আমি বাবা দিয়ে দিলাম। আর এটা কোন অথরিটি মানে কোন অফিস থেকে এটা ইস্যু হয়েছিল সেটা আমাদের এখানে ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি সিলেক্ট করে নিচ্ছি ড্রপডাউন থেকে এখানে যে এটা কোন থেকে ইস্যু হয়েছিল, এটা লালবাগ থেকে হয়েছিল তাই আমি এখানে লালবাগটা সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নিলাম। এবার তারপর ডান দিকে হচ্ছে দুজন প্রতিবেশী রেফারেন্সের নাম এবং তার অ্যাড্রেস দিতে হবে। সাক্ষী হিসাবে দুজন লাগবে প্রতিবেশী বাড়ির আশেপাশে, তার নাম এবং তার অ্যাড্রেস, এখানে তাদের দুজনের নাম এবং অ্যাড্রেস দিতে হবে। আমি দুজনের নাম এবং তার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দেওয়ার পর নাম এবং অ্যাড্রেস দিয়ে দিলাম। নিচে অপশানটা আছে মাইগ্রেন্ট আছে কিনা, মানে কোনো অন্য জায়গা থেকে এসে বসবাস করছে কিনা, অন্য স্টেট থেকে বা অন্য দেশ থেকে। এটা যদি ইয়েস হয় তার ডিটেলস বলতে হবে, না হলে নো থাকবে। দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আমাদের পরের পেজ চলে আসবে। পরের পেজে আমাদের এসছে সার্ভিস ডিটেলস অফ ফাদার। এখানে বাবা কী করে তার ডিটেলসটা এখানে দিতে হবে। যদি লিস্টের মধ্যে থেকে থাকে তাহলে ভালো, নাহলে নান অফ the above করে তার ডিটেলসটা, নেম অফ অর্গানাইজেশন এবং কবে থেকে এই বিজনেসটা করছে সেটা, বিজনেস বা যে কাজটাই করছে সেই টাইমটা, ডেট টাইমটা একটা এখানে বসিয়ে দিতে হবে। সেম ক্ষেত্রে সেমভাবে এটা ডান দিকে তার মাদার্স সার্ভিস ডিটেলসের অপশানের ক্ষেত্রেও সেটাই হবে, ঠিক আছে। সেম করতে হবে ওটা, যদি সার্ভিস থেকে থাকে তাহলে ড্রপডাউনে দিয়ে দিতে হবে, না হলে নান অফ the above এটা সিলেক্ট করে তার কত তারিখ থেকে এটা করছে সেটা আমাদের বসিয়ে দিতে হবে, কোন সাল থেকে বা কিছু, এটা আমাদের করে দিতে হবে। এটা ডেটটা সিলেক্ট করার পর আমরা একটু স্ক্রল ডাউন করবো, নিচের দিকে আসবো, ডেটটা সিলেক্ট করে নিচ্ছি। ডেটটা সিলেক্ট করে নেওয়া নিচের দিকে কন্টিনিউ আমরা ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর একটা পপ আপ পেজ আসবে, এটাকে আমাদের ওকে করতে হবে। ওকে করার পর নিচের দিকে অনেকগুলো আমাদের অপশান আসবে। এই অপশানগুলো কিন্তু ম্যান্ডেটারি না, তোমরা যদি ফিল আপ করতে চাও তো করতে পারো, মানে কার জমি, বাবার জমি আছে, কতটুকু আছে, সেই সব কিছু দেওয়া আছে। তারপর নিচে save and continue for OBC এ করার পর এখানে আমাদের ছবি, অ্যাপ্লিক্যান্টের ছবি আপলোড করতে হবে, সেটা 150 কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। তারপর নিচে যে অপশানগুলো আছে এগুলো ম্যান্ডেটরি না, যদি তোমরা ফিল আপ করতে চাও তাহলে ফিল আপ করতে পারো, মানে রিলেশনের যে যত আছে তার ডিটেলস, আইডি নাম্বার সব কিছু এগুলো ফিল আপ করতে হবে। যদি তোমাদের করার ইচ্ছে থাকে তো তোমরা করে নিতে পারো, না করলেও কোনো সমস্যা নেই, কারণ এগুলো আমাদের ম্যান্ডেটরি না। ছবিটা আপলোড করার পর আমরা ডিরেক্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। স্ক্রল ডাউন করে আসার পর আমাদের এখানে যে ক্যাপচা কোডটা আছে এই ক্যাপচা কোডটা আমাদের বসাতে হবে, ঠিক আছে। এখানে আমরা ক্যাপচা কোডটা বসিয়ে দেবো। ক্যাপচা কোডটা বসানোর পর আমরা সাবমিট করে নেব। এখানে ক্যাপচা কোডটা বোঝা যাচ্ছে না, তাই আমি রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে নিয়ে আবার নতুন ক্যাপচা কোড এসছে, এই ক্যাপচা কোডটা আমরা এখানে বসিয়ে দেবো। ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর সাবমিট করে দিলেই আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যায়। সাবমিট হয়ে যাওয়ার পর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে এবং তিনটে অপশান আছে ক্লিক here. প্রত্যেক অপশানে ক্লিক করে আমরা প্রত্যেকটা পেজ ডাউনলোড করে প্রিন্ট করে নেব। এবং প্রিন্ট করে নেওয়ার পর মাথায় রাখতে হবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন দুটো কপি করে প্রিন্ট করব এবং তার সঙ্গে আমাদের দিতে হবে দুটো কপি, একটা বার্থ certificate হতে পারে বা আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো দুটো কপি নিজের অ্যাপ্লিক্যান্টের, তার বাবার দুটো কপি ডকুমেন্টস এবং সেই সঙ্গে পঞ্চায়েতের প্রধানের certificate এবং বংশ তালিকা ও দুজন যে প্রতিবেশীর নাম দিয়েছি তাদের ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। এই ডকুমেন্টস সেট করে নিয়ে গিয়ে আমাদের ব্লক অফিসে গিয়ে, যেখানে আমাদের ওবিসি অফিস আছে সেই অফিসে গিয়ে জমা করে আসতে হবে। জমা করে দেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটা করা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।